নিবন্ধন পরীক্ষার প্রস্তুতি নিতে যাচ্ছেন, আপনি কি শিক্ষক হওয়ার স্বপ্ন পূরণ করতে যাচ্ছেন? তাহলে আজকের জন্য আপনার জন্য এই ভিডিওটি ভালো করে দেখে নেন। যে বইটি নিয়ে আলোচনা করব এটা হচ্ছে পনেরোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার একটি বই। এই বই থেকে আলোচনা করব যে কিভাবে পরীক্ষা প্রস্তুতি নেবেন, কিভাবে পরীক্ষার প্র্যাকটিস করবেন, এমসিকিউ তৈরি করবেন, ঠিক আছে? আমি এই বইটির মধ্যে একটি গুরুত্বপূর্ণ একটি টপিক ভিত্তিক একটা মডেল টেস্ট তুলে দিয়েছি, যেটি হচ্ছে পনেরোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার বই। আপনারা বইটিও কিনে নিতে পারেন। আমি বলবো প্রায় বিগত সালের প্রশ্নগুলো ঘুরে ফিরে বারবার চলে আসে, তাই আপনারা মেইন বেসিকটুকু যদি জানা থাকে তাহলে ইনশাল্লাহ পারবেন। আর মেন সমস্যা হচ্ছে গুরুত্বপূর্ণ টপিক ভিত্তিক আলোচনা করতে পারবেন, ঠিক আছে? তো সবাই চেষ্টা করবেন বিগত সালের প্রশ্নগুলো রিভিউ দেওয়ার জন্য। আর কী করবেন, নতুন নতুন বই যারা কিনছেন যে কোনো বই কিনতে পারেন, কোনো সমস্যা নাই। মেইন সমস্যা হচ্ছে আপনাদেরকে মেইন বেসিকটু জানতে হবে। English grammar, Bangla grammar, main practically main বেসিকটু জানো, তাহলে যেখান থেকে প্রশ্ন করে না কেন সেখান থেকেই উত্তর দিতেই প্রস্তুত, ঠিক আছে? যেখান থেকে প্রশ্ন আসুক না কেন সেখান থেকেই প্রশ্নের উত্তর দিতেই প্রস্তুত থাকবে, কারণ মেইন বেসিকটুকু জানা থাকে তাহলে যে কোনো জায়গা থেকে প্রশ্ন করুক, কোনো সমস্যা নেই, পরীক্ষার প্রশ্নগুলো সহজে আনসার দিতে পারবেন। ওকে, তো সবাই প্রস্তুত হও, গুরুত্বপূর্ণ প্রস্তুত হও, আশা করা যায় তোমরা পরীক্ষার মধ্যে সফল হতে পারবে। ওকে, তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী ভিডিও নিয়ে আবার আমরা হাজির হব।